সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে নতুন একটা লুঙ্গির ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। আর এই মুহূর্তে আমি উপস্থিত আছি পাবনা জেলায় অবস্থিত আতাইকুলা লুঙ্গির গেরের হাটে। শুক্রবার ফজর নামাজের পর থেকে এই হাটটি চালু হয় এবং এই হাটে বিভিন্ন ধরনের তাঁতি সম্প্রদায় এবং ব্যবসায়ীরা লুঙ্গি নিয়ে আসে। তো সেই লুঙ্গির একটা ভিডিও দিচ্ছি। আসলে সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি ভাবের কারণে লুঙ্গি তেমন বেচা কেনা নেই, কারণ ক্রেতা কম এবং বিক্রেতাই কম। তো আমরা আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আসলে আমরা যে সকল লুঙ্গিগুলো সংগ্রহ করি সেই লুঙ্গিগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই এবং সেগুলো আপনাদের কাছ থেকে আপনাদের কাছ থেকে অর্ডারগুলো নিচ্ছি। তো এই লুঙ্গিটা যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কারণ আমি আপনাদেরকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করে দিব এবং কতদিনের মধ্যে দিব সেটাও জানাবো। আর এটা যদি মাসলাইজ নেন তাহলে মিনিমাম চল্লিশ দিন লাগবে, আর যদি আওলা প্রসেস নেন আগামী সপ্তাহে পেয়ে যাবেন। এটা কয়টা কালার বলতে পারো তুমি?
কয়টা কালার?
এটা কয়টা কালার ভাই? পাঁচটা কালার। ভাই আপনি এই পেশাতে একবারে নতুন?
না,
মানে আপনাদের তাঁত ছিল কিন্তু আপনি এই ডিজাইনটা নতুন করছেন, এটা বলছেন আমাকে না? তা আপনি ব্যক্তিগতভাবে ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আপনার ফ্যাক্টরিটা কোন জায়গায় ভাই?
নতুন পাড়া, জালালপুর
জালালপুর নতুন পাড়া। তো এটা আপনারা বর্তমানে এটা কত সানা সুতা?
হচ্ছে একশো সানা
একশো সানা। এটা কি দুতার বলা হয় নাকি?
জুতা জুতা জুতা।
দোতার। এটা কি মানে সানা, মানে একশো সানাটা মাসলেস করা যাবে না?
হুম, মাস্টার্স গ্যারান্টি।
এটা মাসলেস গ্যারান্টি এবং রংটা কিন্তু পাকা না?
রং পাকা।
এবং পানাটা কত?
পানা হচ্ছে বাউন্ন আছে।
অরিজিনাল বাহান্ন। এটা উনপঞ্চাশ টিকে নাকি?
বলতে বুঝলাম না,
মানে পঁচিশের পরে উনপঞ্চাশ টিকে এরকম কিছু।
পঁচিশে বারো পঞ্চাশ টিকবে।
পঞ্চাশ টিকবে। পঞ্চাশ টিকলে তো আপনার একটু পানাটা ঠিক আছে। কালার করছেন কয়টা জানি?
পাঁচটা কালার।
আর একটু আরেকটা কালার দেখেন তো ভাই।
তুই একটা
এটা মানে কেমন জানি অন্য জায়গায় মালের কোয়ালিটিটা একটু ভার লাগে আর এটা একটু পাতলা লাগে, এরকম কেন? নাকি এটা বৃষ্টির কারণে এরকম মনে হচ্ছে?
না, এই এই মালটা একটু পাতলাই হয়, চিকন সুতো তো
ও চিকন সুতা এটা। এটা এটা তো আলাদা কালার না এক কালার? এক, এটা হলো আপনার তিনটে গেল।
আলাদা একটু।
হ্যাঁ, আরেকটা কালার এখানে চারটে গেছে।
চারটে গেছে। আর একটা এই যে একটা
এটা অলরেডি বিক্রি হয়ে গেছে না? কমলা কালার, লেমন।
তো এখন কি আপনার মূল বিষয়টা বেচে কিনা কি একটু কম না ভালো আছে এখনো?
এখন তো একটু কম, অনেক না, অল্প একটু,
অনেক কম, অল্প একটু। সামনে যদি আরো কম হয় তখন তো আর বিপদে পড়ে যাবেন, তাই না?
তো অবশ্যই।
আবার এখন বুঝি ঈদের পরে বুঝি সুতার দাম বাড়ছে?
উম, না এখনো বাড়ে নাই,
বাড়ে নাই, কিন্তু আগের রেটটাই আছে, তাই না?
আগে দেখতে
ও, তো আপনারা হাটের মধ্যে কি আপনার সপ্তাহে একদিনই আসেন না?
আর এগুলো একদিন,
এই আতাইকুলা হাটে আপনি একদিনে আসেন, শুক্রবার দিন আসেন।
তাহলে শুক্রবার।
আচ্ছা আচ্ছা, কষ্ট দিলাম ভাইকে। আর এই লুঙ্গিগুলো যাদের বিশেষ করে প্রয়োজন, আপনারা এখনই কমেন্টে যদি আমাকে জানান ভিডিও দেখার সাথে সাথে, তাহলে ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো আমরা এই কালেকশন করে নিব এই ভাইয়ের থেকে। আর এটা হলো পাঁচটা কালার, আর পাঁচটা কালার হচ্ছে এগুলো দুতার, এগুলো মাসলাইজ করলে আপনার মিনিমাম এক মাস পরে পাবেন। আর যদি আগামী সপ্তাহে যান তাহলে প্রসেস করে দেওয়া যাবে। আর আজকে সকাল ভোরের যে ভিডিওর হাটের যে পরিবেশ বা পরিস্থিতি, এই পট্টিটা কিন্তু আপনার এখানে টিকা মালগুলো বিক্রি হয়। বৃষ্টি আর বৃষ্টির কারণে বেচা কিনা তো দূরের কথা, লোকজনও কম এবং যারা তাঁতি তারাও খুব কম এসেছে। আর এখানে সর্বদাই কিন্তু লোকজন বেশি বসে থাকতো। কাকা, আপনার ওই মালগুলো শেষ না? একবারে আগের থেকে শেষ?
আগে
আচ্ছা, আপনারা তো চেঞ্জ করেন নাই কিছু এখন,
না, চেঞ্জ করে নেই, পুরোনো আলিয়া।
ওগুলোই আছে। আর বেচা কিনা কি মানে আগের মতো না একটু ভালো এই সপ্তাহে?
বেচা কিনা আগের মতোই আছে, খুব একটা ভালো নাই, কেউ কাপড় না, খুব একটা কেউ কাপড় ফুরিয়ে আছে, কেউ আছে।
খুব একটা ভালো নাই। তো সকালে ফজরের নামাজের পরে হাটের দৃশ্য বা পরিস্থিতি আসলে একটা শান্ত পরিবেশ, শান্তভাবে সবাই বসে আছে। ব্যবসায়িক পরিস্থিতিটা তেমন একটা ভালো না, না?
না, তেমন একটা ভালো।
আর মানুষের যেহেতু ঋণের বোঝা মাথায় নিয়ে তারা হাটে আসে, তারা পরিস্থিতির শিকার মোকাবেলা করে, কারণ এই পরিস্থিতি নিয়ে কিন্তু তারা তাদের এই ব্যবসা পরিচালনা করছে। তাদের যে আসলে কবে ভালো হবে, কোন সময় পরিবর্তন আসবে সেটাও বলা যায় না। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।